Hello everyone, good morning, welcome back to my channel M S lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ব্লগটি কিন্তু কন্টিনিউ দেখতে থেকো।
বলো।
হ্যালো এভরিওয়ান, দেখছো একটা অন্যরকম জায়গা। আমরা মেলায় এসেছি আজকে, উল্টো রথ, উল্টো রথের মেলায় এসেছি। এই যে একটা স্কুলের মাঠে মেলা হচ্ছে। তোমাদের দাদা ভাই আগে এই স্কুলে পড়তো, সেই স্কুলের মেলায় আমি কোনোদিন আসিনি, এই প্রথম আমাকে নিয়ে আসলো ছেলেকে আমাকে। আমরা একটুখানি আসতাম না, তা বললো চলো বাড়ির কাছেই তো ঘুরে আসি একটু, তাই আসলাম। তা দেখতে থাকো মেলায় কি কি করি না করি।
আমি স্কুলে পড়তাম, তা তোমাদের দিদিভাই জানতো না এখানে মেলা হয়। তা আজকে হঠাৎ করে বললাম যে মেলাতে যাবা, ও বলছে হ্যাঁ চলো। বলছে কোথায়? আমি বলছি, আমি যে স্কুলে পড়তাম আগে সেই স্কুলেই, তাই নিয়ে এসেছি। তোমাদেরকেও দেখাবো, তোমরাও একটু দেখো, একটু আনন্দ দেওয়ার জন্যই তোমাদেরকে দেখানো, দেখো সঙ্গে থেকো।
কোনো কিছুই চড়ি না, হ্যাঁ এমনি দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে, খুব ভালো লাগে। ব্রেক ড্যান্স যখন চড়ে দেখতে খুব সুন্দর লাগে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে। নাগরদোল্লা এগুলো কিন্তু খুব ভয় লাগে। আমি মানে বিয়ের আগে একবার দুবার চড়েছিলাম, কিন্তু তারপরে আর চড়ি না। কিন্তু এমনি দেখি খুব ভালো লাগে দেখতে। তারপরে দেখো এই যে আমার ছেলে এই যে এটাতে লাফাবে, বলছে মা আমি এটাই লাফাবো। আমি বললাম বাবা লাফাতে হবে না, এমনি শরীর খারাপ, কদিন থেকে শরীর খারাপ থেকে উঠলি লাফাতে হবে না, ঘেমে যাবি গরমে, আরও শরীরটা খারাপ করবে। বলছে না আমি উঠবো, বারবার জেদ করছিলো বলে সেই জন্য ওকে উঠিয়ে দিলাম এতে। তারপরে দেখো তারপরে আমরা চলে এসেছি। এসে তোমাদের দাদাভাই আবার আইসক্রিম কিনলো, আইসক্রিম খাবো বলে চলে আসলাম। আর চকোবার নিয়েছিলাম, চকোবার আইসক্রিমটা আমার ভালো লাগে খেতে, সে সবাই মিলে চকোবারই খেয়ে নিলাম। আর মেলায় গিয়ে আইসক্রিমটা বেশ ভালোই লাগে খেতে। আর এইদিকে দেখো ব্রেক ডান্স এটা মানে চলছে, এই যে ব্রেক ডান্স যখন চালু হয়েছে একটুখানি ভিডিও করে নিলাম, কারণ এগুলো খুব ভালো লাগে দেখতে। আর দেখো বেশি লোকজন হয়নি, মানে তিনজন না চারজন উঠেছে, কারণ সবে তো মানে মেলায় শুরু হলো, এরপরে যত রাত হবে তত আরও লোকজন বাড়বে, তখন আরও ভালো লাগবে। তা আমরা নটার মধ্যেই বাড়ি চলে এসেছিলাম, কারণ আমার আবার রাত্রে আবার ছেলের আবার পড়ানো হয়নি, ছেলের পড়া রয়েছে সকালে, বাড়ি এসে আবার এক ঘন্টা পড়লো ছেলে দশটা পর্যন্ত, তারপরে আমরা ভাত টাত খেয়েছি।
আর এই দেখো যে প্রথমেই তো মেলায় এসে যে এই ইয়েটা দেখালাম, গদিটা, এই যে ছেলের চড়ানোটা তখন দেখানো হয়নি, এই যে এখন দেখিয়ে দিলাম। দেখো ছেলে খুব আনন্দ করছে, আর অনেক বাচ্চারাই উঠেছে এখানে, সব লাফাচ্ছে, বেশ দারুণ লাগছে দেখতে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ছেলে যে এত আনন্দ পাচ্ছে। ওর মেলায় গেলে পারে আগে এইসব চড়াতে হবে, খেলনা কিনে দিতে হবে, ওর এইসব খাবে না, কিছু খেতে চাইবে না, জোর করে খাওয়াতে হবে। খা বলবে খাবো না কিছু, আমার এইসব মানে বাচ্চাদের এগুলো চড়াও আমার, আর না হলে কিছু খেলনা কিনে দাও, ব্যাস এইটাই, আর কিছু না। ওর শুধু গাড়ি কিনবে, গাড়ি খুব পছন্দ করে, তার গাড়ি কিনে দিইনি, শুধু বললাম যে এই গদিটা লাফা, আর কিছু নিতে হবে না। তো বললো ঠিক আছে। আর ছেলের যে এটা মানে চড়ার পর যখন নেমে আসলো, মানে এত ঘেমে গেছে, মনে হচ্ছে পুরো স্নান করে উঠেছে। তারপরে তো মুছিয়ে দিলাম, আর হাঁপিয়ে গেছে, বলছে মা জল দাও জল দাও। আমি বললাম একটু পরে জল খা, কারণ হাঁপিয়ে গেছিস। আর ওর সঙ্গে মানে কোথাও মানে ওকে কোথাও নিয়ে গেলে আমার তো সাথে করে আগে রুমালটা নিতে হবে আর জলের বোতলটা, ব্যাস, কিছু নিই বা না নিই ওর জন্য এই দুটো জিনিস নিতেই হবে। ব্যাগ নিতেই হবে সবসময়, যে ভাববো যে ব্যাগ নিয়ে যাবো না, নিতেই হবে, ব্যাগের মধ্যে ওগুলো আগে ভরতে হবে। তারপর দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যে ভাইটা গেছিলো, এই যে ও হচ্ছে বেলুন ফাটালো। তারপর তোমাদের দাদাভাই ওর বন্দুকটা নিয়ে একটু দেখছিলো, টিপ করছিলো যে মানে আমি পারি কি না। তারপর আমরা মেলা টেলা ঘুরে বাড়ি চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, মেলার থেকে ঘুরে চলে আস চলে এসেছি বাড়ি। আর রাত্রে মানে ভাত আছে, সকালে ভাত রান্না করেছিলাম, একটু বেশি করে রেখেছিলাম, ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভাতটা আছে। তাই যে দুধ নিয়ে এসেছি আর তরকারি আছে একটু, হয়ে যাবে, এই দিয়ে রাতে খাওয়া দাওয়া করবো আমরা। তা ব্লগটি আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ব্লগের সাথে। আর আমার ব্লগটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। Good night.